আপনি কি জানেন পৃথিবীতে এ পর্যন্ত কোন মুরগিগুলো মাংস উৎপাদনের শীর্ষে রয়েছে? আমি বলবো আপনি অবশ্যই জানেন না, কারণ এরকম ভিডিও হয়তো বা এর আগে কখনো দেখেননি। তো এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখার প্রয়োজন। আপনি যদি একজন মুরগির মাংস উৎপাদনকারী খামারি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে সারা বিশ্ব কাঁপানো মাংস উৎপাদনকারী মুরগিগুলোর মধ্যে কোনগুলোর সবচেয়ে শীর্ষ রয়েছে 1 থেকে 10-এর ভিতরে, সে মুরগিগুলোর নাম বলবো আমি। আর এখান থেকে আপনি জেনে সেই মুরগিগুলা আমদানি রপ্তানি করে আপনি খামারি করে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি কি, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে শোনাবো যে মাংস উৎপাদনকারী মুরগিগুলোর মধ্যে কোন মুরগিগুলা সবচাইতে শীর্ষস্থানে রয়েছে, এরকম 10টি মুরগির জাত। তো তাদের উৎপত্তি দেশ, কালার এবং ওজন এগুলো আমি বলবো। সেগুলো থেকে আপনি আইডিয়া নিয়ে একটি সর্বোচ্চ মাংস উৎপাদনকারী মুরগির একটি খামার আপনি গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10-এ রয়েছে প্লাইমাউথ রক, উৎপত্তি দেশ যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ ওজন 4 থেকে 4.5 কেজি, ম্যাক্সিমাম কালার কালো সাদা স্পাইট বার্ড। নাম্বার 9-এ রয়েছে সাসেস্কো, উৎপত্তি দেশ ইংল্যান্ড, সর্বোচ্চ ওজন 4 থেকে 5 কেজি, ম্যাক্সিমাম কালার সাদা কালো ও বাদামি। নাম্বার 8-এ রয়েছে নিউ হ্যাম্পশায়ার, উৎপত্তি দেশ যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ ওজন 3.5 থেকে 4 কেজি, ম্যাক্সিমাম কালার লালচে বাদামি। নাম্বার 7-এ রয়েছে ডরকিং, উৎপত্তি দেশ ইংল্যান্ড, সর্বোচ্চ ওজন 4 থেকে 5 কেজি, ম্যাক্সিমাম কালার সাদা ও ধূসর। নাম্বার 6-এ রয়েছে ল্যাংশ্যান, উৎপত্তি দেশ চীন, সর্বোচ্চ ওজন 4 থেকে 5 কেজি, ম্যাক্সিমাম কালার কালো। নাম্বার 5-এ রয়েছে ককিন, উৎপত্তি দেশ চীন, সর্বোচ্চ ওজন 4 থেকে 5 কেজি, ম্যাক্সিমাম কালার সাদা বাদামি। নাম্বার 4-এ রয়েছে ব্রাক্ষা বা ব্রাহ্মা, উৎপত্তি দেশ ভারত যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ ওজন 5 থেকে 6 কেজি, ম্যাক্সিমাম কালার সাদা ও কালো মিশ্রিত। নাম্বার 3-এ রয়েছে জার্সি জায়ান্ট, উৎপত্তি দেশ যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ ওজন 6 থেকে 7 কেজি, ম্যাক্সিমাম কালার কালো। নাম্বার 2-এ রয়েছে কর্নিশ ক্রস, উৎপত্তি দেশ ইংল্যান্ড, সর্বোচ্চ ওজন 5 থেকে 6 কেজি, ম্যাক্সিমাম কালার সাদা। এবং সর্বশেষ নাম্বার 1-এ রয়েছে ব্রয়লার, উৎপত্তি দেশ যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ ওজন 4 থেকে 5 কেজি, এটি 6 থেকে 8 সপ্তাহে মাত্র, ম্যাক্সিমাম কালার সাদা। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে শুনলেন যে আসলে সারা পৃথিবী কাঁপানো মাংস উৎপাদনের জন্য বিখ্যাত 10টি মুরগির জাত। তো আপনার কাছে কোন মুরগির জাতটি সবচাইতে ভালো লেগেছে ওজনের দিক দিয়ে, যেটি আপনি খামার করতে চাচ্ছেন, অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনি আর সামনে